We are open, we are looking for শত্রু, we are totally open. আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আপনার।
আজই মুক্তি পাবেন বাবর, আতঙ্কে সীমান্তে কঠোর অবস্থানে ভারত। আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন দণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের খালাসের রায় আজ মঙ্গলবারই ঢাকার কেন্দ্রীয় কারাগারে পৌঁছাবে। এ রায় সেখানে যাওয়ার দ্রুততম সময়ের মধ্যে তিনি মুক্তি পাবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন তার আইনজীবী শিশির মনির। এদিকে বাবরের মুক্তির খবরে নড়েচড়ে বসেছে ভারতের কেন্দ্রীয় প্রশাসন। প্রতিটি সীমান্তে জোরদার করা হয়েছে নিরাপত্তা। ভারতের যম খ্যাত লুৎফুজ্জামান বাবরের মুক্তির আভাস পাওয়ায় আজ সন্ধ্যা থেকেই সীমান্ত চৌকিগুলোতে অতিরিক্ত বিএসএফ জওয়ান মোতায়েন করেছে ভারত সরকার। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনজীবী একথা বলেন। এদিন আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby ও সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিসান। আসামি পক্ষের শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan ও আইনজীবী শিশির মনির। পরে সাংবাদিকদের শিশির মনির বলেন, কোর্ট বলেছেন আজকেই একটি অ্যাডভান্স অর্ডার সই করে দেবেন। আমি আশা করি আজকেই এই আদেশ পৌঁছানো হবে এবং দ্রুততম সময়ের মধ্যে তিনি জেল থেকে মুক্তি পাবেন। তিনি কেরানীগঞ্জ কারাগারে আছেন। কারাগারে আদেশ যথানিয়মে পৌঁছানোর পর তার আত্মীয় স্বজন এবং গুণগ্রাহী যারা আছেন সবাই আইন কানুন মেনে সেখান থেকে যথাসম্মানে তাকে বাসায় পৌঁছে দেবেন। শিশির মনির জানান, এই মামলায় ১৪ জনের সাজা হয়েছিল, তার মধ্যে ৫ জন খালাস পেয়েছেন। ৫ জনের সাজা কমিয়ে দিয়েছেন আদালত। মৃত্যুজনিত কারণে ৪ জনের আপিল বাদ হয়ে গেছে, অর্থাৎ নিষ্পত্তি হয়ে গেছে। এর আগে গত বছরের ১৮ ডিসেম্বর একই ঘটনায় দায়ের করা অন্য মামলায় বাবর সহ ৬ জনকে মৃত্যুদণ্ড থেকে খালাসের আদেশ দেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত high court bench. Eye Jaman Chamak, news desk, Dhaka.